আধ ঘন্টা বাদে প্রথমেই আমি ভাতটা রেডি করে নেব। তার জন্য একটা পাত্র বসিয়ে দিয়েছি আর পাত্রে দিয়ে দিয়েছি বেশ খানিকটা জল। এবারে জলটা গরম হওয়ার জন্য আমাদের একটু অপেক্ষা করতে হবে। জলটা এরকম টকবক করে ফুটে উঠলে দিয়ে দিতে হবে হাফ চামচ নুন, দিয়ে দিচ্ছি এক চামচ ভিনিগার আর দিয়ে দিলাম এক চামচ সাদা তেল। এবারে সমস্তটা একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়েই দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা চাল। এইভাবে ভিনিগার, তেল আর নুন দিয়ে যদি জল মিশিয়ে নিয়ে চালটা রান্না করা হয়, মানে ভাতটা তৈরি করা হয়, ভাতটা খেতেও খুব টেস্টি হবে আর একটার সঙ্গে একটা লেগে যাবে না। আর চালটা ভাতটা যখন তৈরি হবে তখন একদম সাদা ধবধবে হবে, দেখতে ভীষণ ভালো লাগবে। এবারে ভাতটা রান্না করা রান্না হওয়ার জন্য আমি অল্প কিছুক্ষণ অপেক্ষা করব, কারণ এই চালটা রান্না হতে বেশি সময় লাগে না। চালটা সেভেন্টি পার্সেন্টের মতন সেদ্ধ হয়ে গেছে। এই দেখো, সেভেন্টি পার্সেন্টের মতন সেদ্ধ হয়ে গেছে। এবার থার্টি পার্সেন্ট এর ভেতরে যে হিটটা থাকবে তাতেই বয়েল হয়ে যাবে। যদি হান্ড্রেড পার্সেন্ট করতে চাই তাহলে কিন্তু চালটা একেবারে মানে ভাতটা একেবারে গলে যাবে। এবারে গ্যাসটা অফ করে দিলাম। এবারে আমি ভাতটাকে নামিয়ে নেব। এবারে ভাতটাকে আমি একটা ঝাঁঝরির মতন ঢেলে নিচ্ছি আর তলায় গামলা দিয়ে দিয়েছি। মাঠটা ঝাঁঝরি দিয়ে তলায় পড়ে যাবে গামলার মধ্যে।